আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অথবা এই ব্লগটি দেখবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমি আর আমার আব্বু অনেক চেষ্টা করতেছি আমাদের পেজটিকে একটু ভালো করে গড়িয়ে তোলার জন্য এবং আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। সকলে একটু follow, like, comment করবেন, যেন আমরাও একটু সাপোর্ট পাই, যেন আপনাদেরকে নতুন নতুন content, reels, video উপহার দিতে পারি। তাই সকলে একটু like, comment, subscribe এবং যারা পেজ থেকে দেখবেন তারা লাইক, কমেন্ট করবেন এবং পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। এবং যারা ইউটিউব থেকে দেখবেন, আমাদের একটি ইউটিউব চ্যানেলও আছে, কয়েকদিন পর আমরা ওটিতেও ভিডিও আপলোড দিব। ওইটির নাম হচ্ছে Sajeda Media. আমরা ডিসক্রিপশন বক্সে আমরা অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব ওই
এত ওষুধ মারস কা? এত বেশি ওষুধ মারে, বেশি ওষুধ মারে, এত ওষুধ মারন ভালা না। আঁই এক্কান কথা কই, বুঝছেন নি? আঁরার দুই তিনটা চ্যানেল যা আছে এরি, বেকুন জিজ্ঞা করি ইয়া দিন, কি বুঝেন না? এই ইয়া রি। তো যাই হোক, আঁর কথা হইল যে আমরা এখন আছি গরুঙ্গারা হাতরে, দেখছেন নি?
আমরা নোয়াখাইল্লা মানুষ কিন্তু।
হ্যাঁ, আমরা হাতরে দেখছেন নি? আর একখান আমরার গম খেত আছে, গম খেতে কিনে আমরার খুবই সৌন্দর্য হইছে। আমরার গরুঙ্গারা হাতরে দেখছেন নি কত সুন্দর জাগা, মাশাআল্লাহ। আমরার এই গরুঙ্গারা হাতরের নাম আছে, কিন্তু কিছুদিন আগে আমরা এখানে কৃষি অফিসার আইছিল, ওমা গো মা, আঁরারে অনেক অনুদান দিবার লাগি কইছে তারা, বুঝছেন নি? এইছেন, এইছেন, একাজ দেখছেন নি? গম, গম। এখানে আমরা এই যে কৃষি অফিসারত্তুন দিছি আঁরারে, বুঝছেন নি? এগুলা আমরা গরুঙ্গারা হাতরে। তই আনারা বেক্কুন ভালা থাইয়েন, কেন?
জমিনের গর্ব এগিন, এগিন আঁরার এলাকার গর্ব।
বুঝছেন নি? আর একখান আজকে তুন একখান চশমা লাগাইছিলাম, তো কি অবস্থা হয়েছে একটু জানাইবেন, বুঝছেন নি? তো যাই হোক, তো এই আপনারা কনে কনাত্তুন দেখেন, আপনারা একটু আমরারে জানাইয়েন, কেন? তো এই আমরা লাইভগুলো থাকবো, আমরা পাহাড়ের মানুষ, খাগড়াছড়ি জেলার মানুষ, আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, তাহলে আমরা সুন্দর সুন্দর এলাকাত্তুন আমরা ভিডিও করি আনার করে দেখামু, বুঝছেন? Blog video, blog, blog, কি তো কি video?
Blog video.
Blog video. তো আপনারা জানাই হোক, ইগা হ্যাঁ হ্যাঁ করে দিবেন। আর আমরা আসলে ইচ্ছা করবো যে আমরা ভিডিওগুলা দেখতে আছে সবাই, আমরা একটু ভিডিও বানাই। তো সবাই ভালা থাকিয়েন কেন? আর যতটুকু যাই, আসসালামু আলাইকুম।